আপনাদের জন্য থাকছে পাঁচটি ইসলামিক কুইজ। প্রথম কুইজ, কোরআনের কোন সূরায় দুইবার বিসমিল্লাহ এসেছে? সূরা আর রহমান, সূরা আন-নামাল, সূরা আল মাইদা। উত্তর সূরা আন-নামাল। দ্বিতীয় কুইজ, পবিত্র কুরআন কবে নাজিল হয়েছিল? লাইলাতুল কদর, লাইলাতুল মেরাজ, ঈদুল ফিতর। উত্তর লাইলাতুল কদর। তৃতীয় কুইজ, কোন রাতে কুরআন নাজিল হয়? শবে মেরাজ, লাইলাতুল কদর, শবে বরাত। উত্তর লাইলাতুল কদর। চতুর্থ কুইজ, কোন শহরকে আম্বিয়াদের শহর বলা হয়? Medina, Mecca, Jerusalem. উত্তর জেরুজালেম। পঞ্চম কুইজ, কোন নবী সবচেয়ে সুন্দর ছিলেন? হজরত আদম আলাইহি ওয়াসালাম, হজরত ঈসা আলাইহি ওয়াসালাম, হজরত ইউসুফ আলাইহি ওয়াসালাম। উত্তর হজরত ইউসুফ আলাইহি ওয়াসালাম। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।